এখন থেকে নগদ অ্যাকাউন্ট খোলার জন্য কোনো দোকানে যেতে হবে না, কারো কাছেই যেতে হবে না, কারো কোনো সহযোগিতাই লাগবে না। আপনার হাতে যদি একটা মোবাইল থাকে, সেই মোবাইল দিয়েই আপনি নগদ একটি অ্যাকাউন্ট সঠিকভাবে খুলতে পারবেন। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখে এইভাবে সুন্দর করে একটি নগদ অ্যাকাউন্ট খুলেন, এই অ্যাকাউন্টটা কখনোই নষ্ট হবে না এবং এই অ্যাকাউন্ট দিয়ে আপনি অনেক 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 টাকা লেনদেন করতে পারবেন। সঠিক নিয়মে নগদ অ্যাকাউন্ট খোলার জন্য প্লে স্টোর থেকে নগদ অ্যাপটি ইনস্টল করে নেবেন। প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বারে এখানে লিখবেন নগদ। নগদ অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করবেন। প্রথমবার যখন আপনি ওপেন করবেন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। যে নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। নাম্বারটি এখানে দেওয়ার পর নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো নিয়ম কানুন দেখতে পারবেন, এগুলোতে একটি টিক দিয়ে দেবেন। এই যে এখানে টিক দিয়ে দেওয়ার পর সম্মত আছে এখানে ক্লিক করে দেবেন, সম্মত এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে পরবর্তী ধাপে চলে আসবে, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ওই নাম্বারটাই আবার দিয়ে দেবেন। তারপর পরবর্তী ধাপ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কি সিমটা দিছেন, কি সিমের নাম্বার দিছেন, কোন সিম দিয়ে আপনি নগদ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিতে হবে। যেমন আমি রবি সিম দিছি, তার জন্য রবি, এখানে রবি সিলেক্ট করে দিলাম। তারপরে পরবর্তী ধাপ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে রেগুলার, রেগুলারই দিয়ে দিবেন আপনি। পরবর্তী ধাপ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে বলছে যে আপনার যে এনআইডি কার্ডটা আছে সেই এনআইডি কার্ডের প্রথম পৃষ্ঠা এখানে দিতে হবে এবং দ্বিতীয় পৃষ্ঠা এখানে দিতে হবে। স্ক্যান করার জন্য এই যে ক্যামেরার যে আইকন আছে এখানে একটি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ছবি তোলার পর ওকে এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এটাকে ক্রপ করে নেবেন, এইভাবে একটু ছোট বড় করে নেবেন, এখান থেকে এরকম করে নেবেন। এইভাবে করে দেওয়ার পর এটা সুন্দরভাবে সাইজ করার পর টিক চিহ্ন দিয়ে দিবেন। এখানে টিক দিয়ে দিলাম। দেখেন প্রথম পৃষ্ঠা এখানে হয়ে গেছে। এখন দ্বিতীয় পৃষ্ঠাটা দিতে হবে। দ্বিতীয় পৃষ্ঠা দেওয়ার জন্য ক্যামেরা আইকন এখানে একটি ক্লিক করবেন। তারপরে দ্বিতীয় পৃষ্ঠার ছবি তোলার পরেও এখান থেকে আপনি সুন্দরভাবে এইভাবে ক্রপ করে দিবেন। ক্রপ করা হয়ে গেলে এখান থেকে টিক চিহ্নটা দিয়ে দিবেন। দেখেন এখানে প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা সুন্দরভাবে দেওয়ার পর পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন। দেখেন উপরে লেখা আসছে স্ক্যান করা তথ্য। এখানে কিন্তু আমার ভোটার আইডি কার্ড, আমার নাম, ঠিকানা সবকিছুই দেখেন এই যেখানে চলে আসছে সুন্দরভাবে। এখানে আসার পর এখন আপনি কি করবেন, পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে লিঙ্গ সিলেক্ট করতে হবে, পুরুষ, মহিলা, অন্যান্য এবং ব্যক্তিগত তথ্য, লেনদেনের উদ্দেশ্য কি, ব্যক্তিগত বা অন্যান্য দিতে পারেন, ব্যক্তিগত দিলেই ভালো হবে। তারপরে পেশা দিয়ে দিবেন এখান থেকে এবং মুনাফা গ্রহীত অ্যাকাউন্ট কিনা এখান থেকে আপনি না দিয়ে দিতে পারেন। তারপরে পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটি ছবি দিতে হবে। দেখেন এখানে পাঁচটা নিয়ম দিয়ে দিছে। ছবি তোলার সময় চোখ থেকে চশমা যদি থাকে খুলে ফেলুন, ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন, ছবি তোলার সময় চারপাশ পর্যাপ্ত আলো থাকতে হবে এবং ছবি তোলার সময় আপনার ক্যামেরা বা চেহারার স্থির রাখুন। ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন। নিয়মটা একটু পরে নেবেন, তারপরে একটি ছবি তুলে দেবেন। আপনার সেলফি যেভাবে তোলেন ওইভাবে একটি ছবি তুলে দেবেন। তারপরে পরবর্তী ধাপ এখানে একটি ক্লিক করে দিবেন।
দেখেন এখানে লেখা আসছে চেহারা ক্যামেরার কাছে আনুন, অনেক কাছে নিয়ে আসবেন। কাছে নিয়ে আসার পর চোখের পলক ফেলবেন কয়েকবার, তাহলেই দেখবেন ছবি উঠে যাবে। দেখেন ছবিটা কিন্তু উঠে গেছে। ছবি তোলা হয়ে গেলে পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে বলছে অন্যান্য ডকুমেন্ট, অন্যান্য ডকুমেন্ট আপনি দিতে পারেন, ট্রেড লাইসেন্স দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন। আমার মনে হয় যে এগুলো দেওয়ার প্রয়োজন নেই, আপনার যদি থাকে সেগুলা দিয়ে দিবেন। ভোটার আইডি কার্ড যেভাবে দিলেন স্ক্যান করে ওইভাবে দিয়ে দিবেন। এই যে ক্যামেরার আইকন, এখানে ক্লিক করে একটি ছবি তুলে দিবেন। আমি এটা দিচ্ছি না, স্কিপ করুন, স্কিপ করুন, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে স্বাক্ষর করতে হবে এক এবং দুই, এখানে দুইটা শর্ত দেওয়া আছে, এই শর্তগুলো আপনি পড়ে নেবেন। তারপরে আমি নগদের শর্তাবলীর সাথে একমত, এখানে একটি ক্লিক করে দেবেন, এখানে টিক দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার স্বাক্ষর করুন, এখানে আপনার স্বাক্ষর করতে হবে এবং স্বাক্ষর করতে যদি কোনো ভুল হয় মুছে ফেলুন, এখান থেকে আপনি মুছে ফেলতে পারবেন। আমি এখানে স্বাক্ষর করে দিলাম। স্বাক্ষর হয়ে গেলে পরবর্তী এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে আপনার এখানের ভোটার আইডি কার্ডের প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা, তারপরে ছবি দেখাবে, এখানে দেখানোর পর স্বাক্ষর দেখাবে, তারপরে আপনি পরবর্তী এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার নগদ অ্যাকাউন্টের সমস্ত তথ্য কিন্তু এখানে দেখাচ্ছে, চলে আসছে। এখন আপনি কি করবেন, পরবর্তী আবার এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলেই আপনার নগদ অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে খোলা হয়ে যাবে। এখন আপনি এই নগদ অ্যাকাউন্ট দিয়ে যে কোনো টাকা লেনদেন করতে পারবেন, অনেক লাখ লাখ কোটি কোটি যত ইচ্ছা তত টাকা আপনি লেনদেন করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।